So hello guys, welcome back to my YouTube channel S B R painter. Finally আমাদের চণ্ডীতলার সাইডটা complete হলো। বাইরে এক্সটেরিয়রের কাজটা দেখবেন, গ্রিলে ব্ল্যাক করেছে, পিলারে টেক্সচার করা আছে। এটা উপরের উপরে ব্যালকনিতে যেটা আছে ওটা হচ্ছে টেক্সচার, এবং সাইডে পিলারে রয়েছে আমাদের এখানে গোল্ডেন এবং সিলভার টেক্সচার। তো চলুন এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে আমাদের বাইরের ব্যালকনির টেক্সচার। এবার আমি চলে যাচ্ছি ফার্স্ট রুমে। ফার্স্ট রুমে যে ডিজাইনটা করা হয়েছে সেটা হচ্ছে ব্যাম্বু, ব্যাম্বু টেক্সচার। এবার আমি আপনাদের দেখাবো ডাইনিং রুম। ডাইনিং রুম ইন্টেরিয়র সব টিভি ক্যাবিনেট, পাশেই রয়েছে কিচেন। আপনারা এখানে যেগুলো ডিজাইন দেখছেন সবগুলো রয়্যাল প্লের উপরে করা হয়েছে। পাশের ঘরে দেখাই, পাশের ঘরে আমাদের এখানে লাইট গ্রে করা হয়েছে এবং অপোজিট সাইডে আমি করেছি ডিপ গ্রে। তো ডিপ গ্রে কালারটি খুব সুন্দর কালার।
এবার আমি চলে যাচ্ছি সিঁড়ি রুমের দিকে। সিঁড়ি রুমের যে ওয়ালগুলো করা হয়েছে সেটা এক কালারের মধ্যে রাখা হয়েছে, হালকা ব্লু টাইপের। এই সিঁড়ি রুমের উপরে অর্থাৎ দোতলায় একটি রুম রয়েছে, সেই রুমটাও আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমাদের এই ভিডিওগুলো। এবার আমি দেখাবো আমাদের ব্যালকনিতে যে ডিজাইনটি করা হয়েছে অর্থাৎ যে টেক্সচারটি করা হয়েছে সেটা দেখাচ্ছি।